খুলনায় বকশিশ না পেয়ে অক্সিজেন খুলে নিল ক্লিনার, রোগীর মৃ/ত্যু। আপনারা নিশ্চয়ই থাম্বনেইলটা দেখে বুঝছেন যে আমি আজকে কোন বিষয়ে কথা বলতে আসছি। আসলে মানুষ কতটা অমানবিক হইলে, আমার মনে হয় উনি যে কাজটা করছেন, যে একটা রোগীর মুখ থেকে সামান্য টাকার জন্য, বকশিস কত হতে পারে? বকশিস একটা মানুষ 100 টাকা দেয় হাইয়েস্ট, মানে হসপিটালে। তো ওই 100 টাকায় ধরলাম আমি, 20 টাকা 10 টাকাও দেয় মানুষ, 100 টাকায় ধরলাম আমি, ওই 100 টাকার জন্য একটা মানুষের জীবন চলে যাবে, এটা আসলে মানে মেনে নেওয়া যায় না। এই জিনিসটা যখন আমার প্রথমে চোখে আসলো, তখনই আমি নিজে ভাবলাম যে মানুষ এইরকম চিন্তা ভাবনা নিয়েও ঘোরে যে টাকার জন্য একজনের অক্সিজেন খুলে দিবে। আচ্ছা, যারা আপনারা নার্স বা সেবিকা বা সেবা করেন হসপিটালে, তারা কিন্তু বেতন চুক্তিতে কাজ পায়। সেখানে কিন্তু কোথাও উল্লেখ করা থাকে না যে তাকে বকশিসও দিতে হবে। যাই হোক, আপনারা বকশিস নেন, মানুষ অনেক সময় ভালোবেসে দেয়, মানে না চাইতেও দেয় অনেক সময়। আপনারা আবার অনেক সময় আপনারা কাইড়ে করেও নেন, এটা কিন্তু ঠিক না। এবং আমি যারা খুলনা শহরে এখন যারা পুলিশে আছেন এবং এইসব নিয়ে যারা কাজ করতেছেন, তাদেরকে আমি বিনীত আবেদন করতেছি যে এই যে খুনি, এনাকে আমি খুনিই বলবো, এই খুনির এমন কোনো শাস্তি দেওয়া হোক যেন পরবর্তীতে এমন কোনো জঘন্য কাজ শুধু খুলনা না, শুধু বাংলাদেশ না, পৃথিবীর আর কোনো জায়গায় না হোক।